কথায় আছে, নকশা করতে পকসা লাগে। কথাটি আসলেই সত্য, কেননা আপনি একটাবার চিন্তা করে দেখুন যে আপনার কাছে যদি কোনো কাপড় থাকে, সে কাপড়টা যদি একদম সাধারণ নর্মাল হয় তাহলে কিন্তু আপনি সেটাকে ব্যবহার করতে চাবেন না, আর আপনার কাছে সেটা ভালো লাগবে না। তাই আপনিও চান যে একটি সুন্দর পোশাক পরতে, আর এর জন্য আপনারা বাসায় যে দামি দামি আসবাবপত্র তৈরি করেন সেখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটি চেয়ার এবং একটি সুপার সেট, যেগুলো আপনাদের বাড়িতে মেহমান বা অতিথিরা আসলে বসতে দেন। ঠিক সেই সুপার সেট বা চেয়ারের যে কভারটি হয় সেই কভারটিতে যদি একটু ফুল থাকে তাহলে কিন্তু দেখতে খুবই চমৎকার এবং সুন্দর লাগে। তাই আজকে আমি আপনাদেরকে অল্প খরচের ভিতরে কিভাবে আপনি ম্যানুয়াল এমব্রয়ডারি মেশিন ব্যবহার করে সেই বালি চেয়ারের কভার সেই চেয়ারের কভার এবং সুপার কভারটি তৈরি করতে পারেন সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে কাজটি করছি এটি কিন্তু একটি চেয়ারের কভারের ডিজাইন। তো এই ডিজাইনটি আমি দুইটা কালার সুতা দিয়ে করছি এবং এটার রেট আপনার সমন্বয় থাকার জন্য অল্প প্রাইসের জন্য কাজটিকে আমি ভরাট না করে স্যাম্পলের পর কাজটি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো যারা আপনারা এই কাজটি শিখতে চান তারা অবশ্যই আমাদের সেভেন স্টার বাটন টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছায় যায় এবং আপনারা নিত্য নতুন ডিজাইনের কাজ শিখতে পারেন। তো এখানে কিন্তু আপনি যখন কাজটি করবেন প্রথমে ডিজাইনটিকে আপনাকে সাপ দিয়ে নিতে হবে, এরপরে ফ্রেমটি ফিট করে চতুর্দিকে টেনে কাপড় টেনে আপনাকে ফিট করতে হবে এবং মাঝে মাঝে আঙ্গুল দিয়ে দেখতে হবে কাপড়টি কোনো জায়গায় লুজ আছে কিনা। যদি লুজ থাকে তাহলে কিন্তু আপনার ডিজাইনটি করার সময় যেহেতু এটি ব্রেকের কাজ হয়, সুতরাং আপনার কাপড়টি কুঁচকায় যেতে পারে। তাই আপনাকে এই ডিজাইন করার আগে ফ্রেমটিকে অবশ্যই ভালোভাবে টাইট দিয়ে কাপড়টি টান করে নিতে হবে। আর আপনাকে লক্ষ্য করতে হবে আপনি কয়টি কালার এই ডিজাইনে ব্যবহার করবেন এবং কালারগুলো কোন কোন জায়গায় আপনি সেট করবেন সেটা আপনাকে ডিজাইন দেখে বুঝে নিতে হবে।
তারপরে আপনাকে এই ডিজাইনের কাজ করতে হবে। আর এই ডিজাইন করার সময় আপনি ধীরে সুস্থে কাজটি করবেন, যাতে করে এই কাজ করার সময় আপনার ফ্রেমটি মেশিনের যে ডান সাইডে যে বডি আছে বডির সাথে বেঁধে যে মানে ডিজাইনের সৌন্দর্য নষ্ট না হয়ে যায়। যেহেতু এটা বড় ফ্রেমে কাজ করতে হবে, তাই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে ফ্রেমটিকে চতুর্থ সাইডে ঘুরিয়ে ফিরিয়ে কাজটি করবেন।